এই অদ্দিরার বুদ্দিনারা সাড়ে সাত সিনারা nine zero one four nine zero one four হক বলা ইল্লাল্লাহ।
বাবা
তোমরা কারা?
বাবা আপনি কোত্থেকে আসছেন? আপনাকে তো এলাকায় আগে কখনো দেখি না। ও বাবা,
এই তোরা কি জানিস না আমি অদৃশ্য? আমি সবসময় অদৃশ্য। এই তোদের কি সমস্যা বল? হক মাওলা ইল্লাল্লাহ।
বাবা, আমার ব্যবসায় কোনো লাভ হয় না, শুধু লস লস লস।
বাবা আমার এই জমিতে কোনো ফসলই হয় না বাবা, কিছু কন।
কি বলিস?
এক মৌলা আয়, বুঝেছি তোদের কি সমস্যা, এখন আমি সমাধান করবো। আয় একটু তবরুত খা, আয় বাবা আয়।
বাবা তবুরু
নে, তোদের যত সমস্যা আমি সমাধান করে দিব এক মিনিটে।
তবুরু
তবরুদ বাবা
ইয়েস, আয়, তোদের সমাধান এখনই করব। আগে তোর জমিনে চল।
আসেন বাবা।
হিল বাবা মতিঝিল, পাঁচশো টাকা নোটের বান্ডিল।
বাবা এই জমিনটা আমার, এই জমিনে ফসল হয় না বাবা, কিছু বলেন।
তুই জানিস এই জমিন, এই জমিনে সাত রাজার ধন আছে।
আমার থেকে মনে হয় যে বাবা ভন্ড।
আসলে তা প্রমাণ করতে পারবি নি?
ঠিক আছে, প্রমাণ আমি করতেছি।
আমার প্রমাণ করে দেখা।
হিল বাবা মতিঝিল, পাঁচশো টাকা নোটের বান্ডিল নয়, সাত রাজার ধন এটার ভিতরে আছে। হিল বাবা মতিঝিল, হিল বাবা মতিঝিল, পাঁচশো টাকা নোটের বান্ডিল। ইন্দাবা সালাম দেয় nine zero one four nine zero one four.
বাবা বাবা আপনার জন্য কিছু তোহফা বাবা, খান বাবা।
বাবা শুধু মুড়ি এনেছিস, সাথে একটু মিঠাই দিলে ভালো হতো না?
জি বাবা। আচ্ছা বাবা, আপনি এই যে মাটির নিচে সাত হাজার ধন খুঁজে ফেলেছেন, আর মুড়ির নিচে মিঠাইটা খুঁজতে পারেননি।
ধরা খেয়ে গেলাম নাকি?
এবার।